আমি
কি করছো?
এই কালটাই বলবো, এই পাকাই বলবো, পাকাই
হ্যাঁ, একাই? এই গাড়ি করে তুমি কোথায় যাবে?
ঠাকুর দেখতে,
ঠাকুর দেখতে? কি ঠাকুর?
লক্ষ্মী ঠাকুর,
লক্ষ্মী ঠাকুর দেখতে? তুমি তো লক্ষ্মী ঠাকুর।
ঠাকুর
Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে তো মঙ্গলবার, মঙ্গলবার মানেই সকাল সকাল বেরিয়ে যাওয়া, আবার এসে আবার বিকালে বেরিয়ে যাওয়া, সারাদিন মিহি মোটামুটি একাই। যাই হোক, মিতাদি তো চলেই এসছে, অরিন্দম বেরিয়ে গেছে অফিসে, আমি এখন বেরোচ্ছি।
হাতে এটা, হ্যাঁ, গাড়ি, আমার গাড়ি,
কোনটা এটা? দেখো তো এটা কি, দেখো তো খুলে কার গাড়ি,
এটা আমার গাড়ি, এটা আমার গাড়ি।
কার পছন্দ হয়েছে? দেখো খুলে, খুলে দেখার আগে ঘাড় নেড়ে দিল, পছন্দ হয়েছে। আগে দেখো
আরো আছে, আরো
না, দুটো কি কি কালারের গো?
আমি গ্রিন কালারে, এটা সবুজ কালারে,
হ্যাঁ, একটা সবুজ কালারের আর একটা, এই একটা তো সবুজটাই গ্রিন।
গ্রিন কালারে।
ওটা পিছনে টানো মা, পিছনে টানো, নিজে থেকে চলে যাবে তাহলে। পিছনে টানো, জোরে পিছনে টানো, তোমার দিকে টানো, তোমার দিকে টানো, তোমার দিকে। বুঝতে বুঝতে পারছে না, না ওরকম না, তোমার দিকে টানো গাড়িটাকে।
কোন দিকে? এদিকে,
হ্যাঁ এইদিকে, হ্যাঁ টানো টানো, এই ওইদিকে না, তোমার দিকে, এ তোমার দিকে টানো জোরে, তোমার দিকে।
এটা
এই দেখ, এইটাকে এরকম তোর দিকে, এই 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 করলি, এই দেখ চলে আসলো, দেখলি তো? তোমার দিকে টানো, তোমার দিকে টানো, হ্যাঁ টানো তোমার দিকে। আয়ে
এটা আমার গাড়ি, এটা আমার গাড়ি।
হুম,
One, two, three, four,
ওই দেখ,
three, one, two, three, four, five, six, seven, eight. ওই
হ্যাঁ আমার কাছে গেছে। সেভেন এইট, তারপরে
নাইন। আরেকটা দাও দাও, নেই নেই,
নাইন নাইন, তারপরে তারপরে নাইনের পরে এই যা যা ঢুকে গেছে।
বের করো, বের করো,
এই সুযোগে ওয়ান টুটা বলা হয়ে গেল, তাই না মা?
বের করো।
চলো বের করে দিই। চলে এসেছি চেম্বার থেকে, এখন বাজে হচ্ছে দুটো বারো। আসলাম, এসে মিরানিকে গাড়ি টাড়িগুলো দিলাম, উনি বেশ খুশি হলেন, একটু খেলাধুলা করলো। তারপর মিতাদি লেবু কেটে দিল, এখন আমার লেবুর রস খেতে চায় না, মানে আস্তে আস্তে খায়, তো ওটাই খাওয়া ভালো, ফাইবারটা অন্তত থাকে, না হলে রস হলে তো ফাইবারটা পায় না। আহ এই আর কি। আর এখন বসেছি আমি লাঞ্চ করতে, উনি গেছেন ঘুমোতে। আজকে পিসি একটু এখানে একবারে থেকে তারপরে যাবে, কারণ আহ ওই পিসি ওই যে একটা গাজর আছে, গাজর একটা পাওয়া গেছে। আচ্ছা, কারণ আজকে পিসি হচ্ছে যাবে, পিসির বাড়িতে রান্না পুজো আছে কালকে, আজকে যাবে গিয়ে। পিসি আজকে সারা রাত রান্না করবা? আজকে সারা রাত রান্না করে কালকে সকালে পুজো, ঠান্ডা হবে তারপরে পুজো।
ভাত তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, সকালবেলা জল দিয়ে দেবে ভাতে।
হ্যাঁ, তারপরে সেটা খাবে কালকে।
হ্যাঁ, কালকে খাওয়াবো।
মানে আজকে সব ভালো ভালো খাবারে কালকে ভাতে জল দিয়ে দেবা?
হ্যাঁ, ওই ঠান্ডা খাওয়া তো, কালকে কোনো রান্না হবে না।
ও দিয়ে, আচ্ছা, মানে আজকে রাতের রান্নাটা কালকে খাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মানে যাই রান্না কি নিরামিষ হয়?
না, মাছ হয়, আমার শাশুড়ি শ্বশুর বাড়ি ইলিশ মাছ হয়।
মাছ মাছ ফাছ হয়, ইলিশ মাছ ফাছ হয়, মানে সবই আজকে রাতে রান্না করে রাখবা, কালকে জল ফেলে দেবা, দিয়ে কালকে দুপুরে ওটা খাবে, ভাতে জল দেবে, দিয়ে কালকে দুপুরে ওটা খাবে।
কালকে মানে শুধু ভাতে জল দেবো।
কালকে পিসিদের ওইটা আছে রান্না পুজো, তাই জন্য পিসি আজকে বিকালে চলে যাবে, কালকের দিনটা ছুটি। আমি এখন বসেছি লাঞ্চ করতে, পিসি আজকে এখানে লাঞ্চ ফাঞ্চ করে একবারে রান্না টান্না করে বেরিয়ে যাবে। আজকে লাঞ্চের মেনুটা খুব ভালো, কুন্দুরি ভাজা, অনেক বছর পর কুন্দুরি ভাজা খাচ্ছি, কুন্দুরি পেঁয়াজ ভাজা আর হচ্ছে লাউ ডাল আর হচ্ছে মাছের ঝোল। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি। বাজে এখন পাঁচটা, আমি রেডি হয়ে গেছি, একটু ঘুমিয়ে টুমিয়ে নিয়েছি, মিহি এখনো ঘুমোচ্ছে। আমি যাচ্ছি বনহুগলিতে, আর মিতাদিরও সুজি টুজি করা হয়ে গেছে, আমি গেলে মিতাদি ওকে তুলবে, নাহলে দেখলেই কান্নাকাটি করবে। চলো আসছি আবার পরে।
কি দেখছো?
মা আসেনি, কই ফাঁকা।
মা এসছে কিনা দেখছে দরজা খুলে।
মা তো সবে গেল,
মা কোথায় গেছে? কি
ওইটা কথা শুনতে হবে।
মা কোথায় গেছে? সিঁড়ি দিয়ে দেখছে বেচারা।
আমি ওইটা কেটে
কোথায় মা? আসেনি মা, মা একটু পরে আসবে। কিন্তু বাবা এলো।
সবে তো বাবা এলো, মা তো সবে গেল, বাবা সবে এলো।
এ নাও,
আবার যখন বাবা যাবে মা আসবে।
কিসের কার বলো তো এটা? ও জানে কিসের কার এটা। হ্যাঁ এরকম ঠেকায়, কিসের বলো তো? কিসে উঠেছিলে তুমি?
টেনি
হ্যাঁ, কেমন করে ঠেকায় দেখাও একবার, কেমন করে দরজাটা খোলে। এই যে ধরো, দিয়ে হ্যাঁ, খুলে গেছে, খুলে গেছে, দরজা খুলে গেছে, ঘরে চলে আসো, দরজা খুলে গেছে।
চলে এসো, চলে এসো, আবার দরজা বন্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি চলো। টিকিট দাও, টিকিটটা ঢুকে যাবে, টিকিটটা ঢুকে যাবে।
আরে তাড়াতাড়ি আসো, আবার বন্ধ। কি করছো তুমি? হ্যাঁ, খাওয়ার পর ব্রাশ করছো? চিবিয়ে উড়িয়ে দিচ্ছ। কিরম করে বাবা শিখিয়েছিল, কেমন করে শিখিয়েছিল? সামনের গুলো কেমন করে?
এটা ফিরাইনি, এটা ফিরাইনি।
কি ফিলিং না, ফিলাইং, ফিলাইং। হ্যাঁ হ্যাঁ,
তুমি এখানটায় রেডি হবে,
এখানটা রেডি হবে, রেডি হয়ে যাবে চেম্বারে।
কে যাবে কোথায়
তুমি চেম্বারে
যাবো?
বসে আছি, ওর কোনো বন্ধু নেই।
বসেই আছে।
ওঠো গো ওঠো, চোখের জল মুছে আকাশের দিকে ধরে আমাকে
কাকে নেবে ধরে না।
একটা দাদু এসেছে, দাদু এসেছে, হাপা মুছেছি, আপন মুছেছি,
হ্যাঁ। শনিবার দিন কে কে আসবে বলো তো?
I moon pipi, I soon pipi, I soon pipi, I um pipi, আমি শুনতে পিপি, I
না তো ছোট পিপি কি নাম?
ছোট পিপি,
ছোট মানুষ, বাচ্চা মানুষ।
আচ্ছা মানুষ।
আর কে আছে বাচ্চা মানুষের সাথে?
হুম, আমি
আমি। আর কে?
আদর চিনি দিদি,
তোমার তোমার জন্য কি নিয়ে আসবে জানো?
চিনি দিদি, হুম, চকলেট। হ্যাঁ হ্যাঁ, আমি চকলেট বমি
চকলেট খেতে নেই। চকলেট খেলে কি হয়? বমি না, কি হয়?
দাঁতে
আমি
তাহলে
খাবো।
রুটি।
এই দুর্গি এলো, দেখতে চলো।
পাদু দিও
ইস, কি?
যাবে না বলছি।
ও এগুলো পেশেন্ট হা করে তাকিয়ে এরকম করে তাকিয়ে আছে, দেখো এরকম করে, এই যে না কাঁদছে এরকম করে পেশেন্ট।
চলো, তুমি যাবে?
কি করবো বলো? দেখো
তুমি পেশেন্ট দেখতে যাবে?
চলো
চল।
আমাকে একটু রেডি করে দাও
ওই রেডি, তুমি এখানে বসে বসে হয়ে যাও বাবা, এক্ষুনি দৌড় বাবা দৌড়ে বাবা দাঁতটা টেনে সাহসী।
না। না, দুর্গা সাথে, দুর্গা সাথে
কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ, দুর্গা তো কাল সকালে।
এখন চেম্বারে যাচ্ছি
হ্যাঁ, কার সাথে?
বাবার সাথে।
হাঁটি হাঁটি করে যাব। আর
দোপাই দোপাই
আসো আসো আসো। এই জামাটা, তোমার এই জামাটা কেমন লাগছে?
দোপাই দোপাই
সবাইকে জিজ্ঞেস করবো, আমাকে কেমন লাগছে?
আমাকে কেমন দেখছে? আমাদের বাড়ি এসো।
হ্যাঁ, সবাই আসবে? বলো তাহলে সবাইকে।
হাতে হাতে
খালি হাতে? উড়িয়া বাবা, কি বলেছো? আমাদের বাড়ি আসো সবাই খালি হাতে। কবে আসবে?
রাত্রিবেলা,
রাতের বেলায়? আজকেই?
রাত্রিবেলা।
সবাই চলে আসো। কে আসবে আমাদের বাড়িতে?
বাবা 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 ইনানি মিমি
হ্যাঁ, আর বাবা, ওরে বাবা, হাঁটছো? দাও, সুন্দর করে আঁচড়ে দিই, দাও।
এটাই
এটা দিয়েই করে দিচ্ছি, দাও।
অন্য তালি
অন্য কোথায় আছে?
তো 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 খেলা করি না, না না একটু খেলা করি।
তার দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
আরে এখন খেলা না।
আরে একটু খেলা, তাহলে তাহলে পেশেন্ট চলে যাবে, তাহলে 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 তুমি আমার কাছে থাকো, বাবার সঙ্গে যেতে হবে না।
আমি আমি না
কি করবো বলো?
মেয়ের এক পায়ে জুতো, আরেকটা জুতো কই?
একটা জুতো দেখি
নেই, একবার দুটো
আর
এই মরেছে, আর একটু পরিয়ে দাও।
আরেকটা এই সাদাটা পরিয়ে দাও না, ছেড়ে দাও, ওটা খুলে দাও, বাইরেই সাদা আছে।
আচ্ছা খোলো খোলো খোলো, এখানে আছে, কোথায় ঢুকে?
হ্যাঁ খোলো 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 খোলো।
এই পায়ে, এটাই পায়ে, এটাই পায়ে করো,
পেছন পড়েছে,
হ্যাঁ
পা তোলো,
তারপর এটা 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 পেছন পড়েছে।
ঢুকো ঢুকো, পা ঢুকো তাড়াতাড়ি।
হ্যাঁ পেশেন্ট পড়েছে।
হ্যাঁ এটাই এটাই পড়েছে।
না ধরো ধরো ধরো,
বলছে না এই যে
এই চেয়ারে কে বসবে?
বলছে না তুমি
আমি তো ভেতরে কাজ করবো মা।
কাটতে হয়ে গেছে।
হয়নি মা, কাজ হয়নি।
বস, ইঞ্জেকশন দিয়ে এসছি।
যাও যাও,
ইঞ্জেকশন বসো,
তুমি চুপ করে বসো, তোমার ফ্লোরাইডটা করে দেবো আজকে। করে দেবো?
একটু নিয়ে আসে না, নিয়ে আসে না পরে
কি কি নিয়ে আসবো? ফ্লোরাইড নিয়ে এসে কি করবো? করে কি করবো?
আমাকে পরে করে
আস্তে আস্তে। কোনটা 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 দেখো, ওই ওপরে এইটাকে, এইটাকে দেখো তো, এই এইটাকে, এইটা
ওই জুতোটা বলবো, আমি ওই জুতোটা বলবো।
কোন দুটোকে?
এই জুতোটা
তা দুটো বলবো কোন?
আমি এই জুতোটা আমি আজকে যেই পারি পড়তে,
হয়নি হয়নি, এই আঙুলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আমি যেই পারি দিয়েছি, আমি যেই পারি।
এটা কে বলো তো? কে?
মিস,
দাদা ভাই,
এই তুই চোখগুলো এরকম করছিস কেন?
দাদা ভাই টাটা করে দাও, দাদা ভাইকে টাটা করো।
আসো আজকে আমাদের
কোথায় যাচ্ছ তুমি? জুতো পরোনি তো?
জুতো পরতে হবে, খালি পায়ে বাইরে যায় না, নোংরা ভীষণ।
যাই, আমার জুতো আছে।
হ্যাঁ তোমার জুতো আছে, সবাই জানে।
হ্যাঁ তোমার জুতোই তোমাকে পরিয়ে দেবে, তোমাকে পরিয়ে দেবে জুতো। দাঁড়া, দাদা উল্টো জুতো পরে জানিস।
হুম হুম নামো, আস্তে আস্তে আস্তে, হুম ধীরে ধীরে।
রানী পাখি দেখতে এসছি আমরা, এখান থেকেই টুটি ফ্রুটিকে নিয়ে গেছিলাম মিহি।
এগুলো তো এগুলো তো কথা বলে, সবই তো কথা বলে,
ওইটাও দেখছো না কথা বলছে?
হ্যাঁ কোনটা কথা বলছে বুঝতে পারছি না, কোন?
ওই লালটা
ও লালটা না বাইরে মি, এই লালটা কথা বল।
উপরে উপরে দে,
সামনে বেরোলে তো হ্যাঁ বলবে।
ও দূর থেকে বলে,
উপরে দে।
ঠিক আছে, এইটাও কথা বলে, এইগুলো এই যে
আমার উপরে
ওই দেখছো সিটি, ওই দেখো এই একটা কি সুন্দর, কত প্যারট। ওরে বাবা, দেখছে নি তোমার দিকে, জল খাচ্ছে।
কোথায় যায়? কোথায় যায়?
দেখো এটাও কি সুন্দর, এগুলো কত কত পাখি।
কত কত পাখি,
এই যে টুটি ফ্রুটির দাদা ভাই, দেখেছো? মাছ দেখেছো? মাছ এই দেখো, এই দেখো কত মাছ।
কতগুলো মাছ, কত মাছ,
এই দেখো, দেখো তুমি দেখো,
কত মাছ।
তুমি খুশি হয়েছো?
আমার ওইটা, আমার ওইটা।
কি মিষ্টি কালার,
কি সুন্দর সুন্দর কালার।
কি মিষ্টি কালার,
দারুণ কালার।
হ্যাঁ,
কি মিষ্টি কালার না?
তোমার কোনটা বেশি পছন্দ?
ওই সাদাটা।
সাদাটা?
হ্যাঁ,
এগুলো কিন্তু কথা বলে না, এগুলো কথা
এগুলো না, নি এইটা কি? এইটা এইটা কি পাখি?
হুম হুম
এগুলো কত পাখি, অনেক ভালো ভালো কালারের সুন্দর সুন্দর পাখি।
হুম
কাকাতুয়া, ছোট দেশি কাকাতুয়া এগুলো।
হুম
কাটা কাটা কাই
একটা বড় কাকাতুয়া কালকেই ছিল, বিক্রি হয়ে গেছে, সাদা।
হুম কথা বলে তো, কাকা হেভি কথা বলে, ভিতরে বড় বড় সবই কথা।
না, আর একটা কি জিনিস?
এই কে এসছে?
আর একটা কি জিনিস এনেছি?
কে এসে গেছে?
হ্যাঁ
কে এসে গেছে?
দই আছে নাকি? খোলো খোলো দরজা খোলো, নামবে?
আমি না
কে এসে গেছে মিহি?
ওই বাবা রে, সকাল থেকে মাকে দেখেনি। খোলো এটা খোলো।
না
হুম
চককে টানিনি।
না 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 না।
হ্যাঁ একটা অন্য জিনিস আছে, চল চল দেবো দেবো।
দুপুর একটা রেখেছিল একটুখানি, তারপরে ঘুমিয়ে পড়লো।
কি হলো?
এটা দিয়ে বেরিয়ে যা।
গাড়ির বিষের জন্য না
না না পেশেন্ট ছিল।
ওর মুখে কি হয়েছে? কি হয়েছে?
হতেই পারে।
মুখে কি খাচ্ছ?
কি খাচ্ছ বলো?
এরকম করে কি খাচ্ছ? দেখ মুখটা
খেতে পারবি না, ওটা বার কর মুখ থেকে।
কি এটা?
হ্যাঁ খাস না।
হাজমোলা।
হেই, ওকে হাজমোলা কেন দিয়েছিস?
আরেকটা জিনিস কেন,
এটা দিয়ে দাও, ওটা ফেলে দাও।
আরেকটা জিনিস কেন তো
না আর কোনো জিনিস আনিনি মা।
হ্যাঁ, ওটা ওটা ফেলে দাও, ওটা ফেলে দাও।
এটা কি?
একটা মিষ্টি খাবে?
মুখটা দেখ, মুখটা দেখ।
একটা মিষ্টি ফেলে দিয়েছে। ঝাল ঝাল জল খাবে?
বাজে এখন দশটা। মিরানি এসে কি যে ডিনার করলো সে উনিই জানে। বেশ ঘুম পেয়ে গেছে, এখন ঘুম পাড়াই। আর ভিডিওটা যেখানে শেষ করি মা, গুড নাইট। সবাইকে বলো গুড নাইট, বলো
Good night.
Sweet dreams.
See you.
আর কি বলতে হয়?
Bye.
আর কি বলতে হয়?
See you.
See you, good night. আমি দিয়ে দাও গুড নাইট বলো।
Good night.
Tata, কালকে দেখা হবে।
Bye. I can't.
শোনা মা।
<laughs>